বাবা এখন কোথায় জানো?
হ্যাঁ।
কোথায়?
মারা গেছে।
বাবার সাথে কবে কথা হয়েছে তোমার?
আমার?
হ্যাঁ।
আমার হয়েছে বাবার সাথে ওই কালকে। আর বাবাকে আমি লাভ you বলছি।
বাবাকে মোবাইলে তুমি কি বলো বলো তো?
বাবাকে I miss you বলি, আর বললাম I love you. আর বাবাকে আসতে বলি আমার বাসায়
তোমার
ফুলের ওখানে বালুর একটা ইয়াতে ওখানে ফুল একটা।
বাবা আসলে তুমি কি কি করতা রংপুরে?
বাবা আসছে।
বাবা আসলে কি কি করতা বাবার সঙ্গে?
বাবা বালাতে দাঁড়িয়েছি আমি বাবার সাথে। হ্যাঁ, আর বাবার সাথে আমি গেছিলাম একদিন কোথায় জানি, আর আমার বাসায় বাবার সাথে খেললাম। হ্যাঁ, বাবা ঘাড়ে চড়লাম, ঘোড়া হলাম, ঘোড়া বানালাম।